দিল বা রিট করলো যেটা, ঠিক আছে?
আমার মনে হয় যেহেতু আমি বলি, যেহেতু আমি ক্যাবিনেটে ছিলাম, আমি ব্যক্তিগতভাবে বলবো এই বিষয়ে আমি অবগত না। কারণ যদি এই বিষয়ে রিট করার প্রয়োজন হয় বা অভিযোগ থাকে, তাহলে কিন্তু আমি মনে করি একটি ক্যাবিনেট কেন, একটি ক্যাবিনেট কেন, আমাদেরকে নিয়ে তারা কিন্তু বসে একটা সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন ছিল বলে আমি মনে করি।
না, এখন আপনাদের যা এখন কার্যনির্বাহী পরিষদে যারা আছেন, আপনি সহ যারা আছেন 21 জন, এদের কি ভাবমূর্তি নষ্ট হচ্ছে কিনা এবং সমস্ত চলচ্চিত্রের ভাবমূর্তি নষ্ট হচ্ছে কিনা?
আসলে দেখেন, আমার গ্রামের একটা ভাষা আছে, একজন যে হুতার বাড়ি বলে, হুতার বাড়ি বুঝেন? হুতার বাড়ি হচ্ছে তারা হচ্ছে মানুষের চাল টাল বাড়ি ঘর বাঁধে। তো এই বাড়ির একটা লোক আছে সারা জীবন মামলা করে, তো ওরে বাজারে গেলে বসতেও চেয়ার দেয় না। হ্যাঁ, বাজারে গেলে বসতেও চেয়ার দেয় না। পৃথিবীতে একটি জিনিস হচ্ছে কি, আসলে একটি সংগঠনের উপদেষ্টা কমিটি কেন রাখা হয়, একটি সংগঠন কেন করা হয়, সকলের সমস্যা দেখার জন্য। তো সেই জায়গায় এসে পৃথিবীর কোনো জিনিসে যারা মামলা করে বা যারা মানুষের বিরুদ্ধে খারাপ কাজ করে, এগুলো আসলে কখনোই আমাদের জন্য মঙ্গলজনক না। কারণ সবকিছু শেষে আজকে আমি ক্যাবিনেটে আছি, কালকে হয়তো আমি ক্যাবিনেটে থাকবো না, কিন্তু আমার শিল্পী পরিচয় তো থাকবে। তো সেই শিল্পী পরিচয়ের জায়গায় এসে যদি আজকে সংগঠনের বিরুদ্ধে আমি মামলা করি, এটি দায়ভার এবং এই আমি মনে করি এটি সমিতিকে কলঙ্কিত করা। একটি সমিতিকে কলঙ্কিত করা মানে হচ্ছে পুরা শিল্পী সমাজকে কলঙ্কিত করা, এটি কিন্তু সত্য। তো সেই জায়গায় আমি যেটি মনে করি যে আসলে আমার কথা হচ্ছে যে আজকে প্রায় এক মাসের মতন হয়ে যায়। আর দ্বিতীয়ত যেমনটা নিপুণ আপা রিট করেছেন, এটা তার নাগরিক অধিকার, আইনের আশ্রয় সবাই নিতে পারে, আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল।
ছবি দিছেন? ছবি দিছেন?
কিন্তু যেহেতু আমরা 21 জন নিয়ে নির্বাচনটি করেছিলাম, এরকম যদি কোনো পদক্ষেপ নেয়, 21 জনের মধ্যে তো আমিও একজন, তো আমাদেরকে আমি জানি না, আপনারা একটু প্রশ্ন করবেন অন্যান্য যারা নির্বাচন করেছিল প্রেসিডেন্ট সেক্রেটারি, যেমন অমিত ভাই, তিনিও কিন্তু রিট করতে পারেন, কারণ উনি মাত্র 2টি ভোট, নিপুণ আপা তো 16 ভোট, অমিত ভাই তো মাত্র 2 ভোট। তো অমিত ভাইকে আমি মনে করি ওনার মতন একজন গুণী শিল্পী, তিনি ক্যাবিনেটে।